দেব নাই গো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা যাব মদিনায়। আমরা মাইক্রোফোন ছেড়ে দিব শিল্পীরা, আপনারা চিৎকার করে গাইবেন। মনে বড় যাব মদিনায়। মাশাআল্লাহ। কাফেলাতে কি যাও তুমি, কি যাও বে তরি, আমার সঙ্গে ও ভাই নিও আমায় খানি কৃপা করি। সঙ্গে যদি না লও মোরে নবীর মদিনা, সঙ্গে যদি না লও মোরে নবীর মদিনা, এই অধমের সালাম দিও মদিনার বাদশাহ। আমার হইয়া সালাম দিও, আমার হইয়া সালাম দিও নবীর রওজায়। মনে বড় যাব মদিনায়। মনে সবার আশা আছে তো ইনশাআল্লাহ? হাতটা একটু উঁচু করুন না, দেখতে চাই। মনটাকে একবার নরম করে দিয়ে আর একবার জোরে সরে গান না। মনে বড় যাব মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা
যাইতে পারলাম না।
মাশাআল্লাহ, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম।